আপনারা ব্যবসায়ী, সরকারের পক্ষ থেকে কিন্তু আমিও গ্যাস ব্যবসায়ী। তিতাসের কিন্তু খুব শক্তিশালী একটা IT unit আছে।
কোম্পানিগুলো অনেক টাকা ইনভেস্টমেন্ট করে একটা, এবং সেই ইনভেস্টমেন্ট অনুযায়ী একটা অর্ডার নেয়, একটা টার্গেট থাকে, মাস শেষে প্রতিদিন একটা প্রোডাকশন টার্গেট থাকে, সেই হিসেবে আমরা কিন্তু অপারেশন করতে পারি না গ্যাস প্রেশারের কারণে। দেখা যাচ্ছে যে আজকে সকালবেলা গ্যাসের প্রেশার হচ্ছে পয়েন্ট ফাইভ পিএসআই, দশ পিএসআইয়ের মধ্যে পয়েন্ট ফাইভ পিএসআই, যেটা বিশ ভাগের এক ভাগ। তাহলে আমরা কিভাবে সার্ভাইভ করব? আমাদের যে আর্থিক ক্ষতিগুলো হচ্ছে কোম্পানির, এতে আপনাদের কোনো দায়বদ্ধতা আছে কিনা?
ফ্যাক্টরিগুলোর স্থাপনা পুনর্বিন্যাস করা হয়, সেই ক্ষেত্রে যদি গ্যাসের লোড বৃদ্ধি না পায় তাহলে এটা ডিএমডি মহোদয় বা ডিজিএম মহোদয় পর্যন্ত বিকেন্দ্রীকরণ, এপ্রুভালের বিকেন্দ্রীকরণ করা যায় কিনা, এটা আমার একটা প্রস্তাবনা। দুই নম্বর হলো, যদি গ্যাসের লোড বৃদ্ধি পায়, এখন যেহেতু আধুনিক যুগ, আধুনিক মেশিনারি আসতেছে, আমরা রিপ্লেসমেন্ট করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে দেখা যায় যে গ্যাসের লোড কোনোটার ক্ষেত্রে স্থাপনা পুনর্বিন্যাসের ক্ষেত্রে দুই হাজার, তিন হাজার বা পাঁচ হাজার বৃদ্ধি পাচ্ছে। এই ক্ষেত্রে একটা লিমিটেশন এমডি মহোদয় পর্যন্ত বেঁধে দিতে আপনারা পারবেন কিনা, সেটা আমার একটা প্রস্তাবনা। এটা দিলে মনে হয় ব্যবসায়ীদের অনেক উপকৃত হবে। আমরা তখন ব্যবসাটাকে ট্রান্সফরমেশন করেছি, মানে একই স্থাপনা ইউজ করে, একই ম্যান পাওয়ার ইউজ করে, এইটাকে পেট্রোনাইজ করে আমরা চিন্তা করতেছি যে আমাদের প্রোডাকশন বৃদ্ধি করে কিভাবে লাভবান হওয়া যায়। সেই ক্ষেত্রে ইউটিলিটি স্থাপনা আমাদের আমাদের ক্ষেত্রে পুনর্বিন্যাস করার প্রয়োজন হবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ভারসাম্য জামানত বা যে লোড বৃদ্ধি হয় সেক্ষেত্রে বর্ধিত জামানত একসঙ্গে পে করা সম্ভব হচ্ছে না। সেই বিষয়টা সহজীকরণের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। স্যার, আরেকটা বিষয় হলো যে আমরা যে ইভিসি মিটার লাগাচ্ছি, এখন দেখা যাচ্ছে যে মিটারের পালস মিসিংয়ের কারণে একুরেট বিলটা আমরা পাচ্ছি না, কিন্তু পরবর্তীতে যখন আমরা সেবা নিতে যাচ্ছি তখন একসঙ্গে আমাদেরকে এই এই পেনাল্টি সহ একসঙ্গে টাকা দিতে হচ্ছে বা বর্ধিত বিলটা দিতে হচ্ছে, যেটা আমাদের জন্য আসলে বার্ডেন। এখন ইভিসি মিটার সংক্রান্ত কোনো ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন কিনা, করলে ব্যবসায়ীর উপকৃত হবে।
আসলে এই ধরনের কথাগুলো শুনতে আমরা এসেছি যে আপনাদের কাস্টমার হিসাবে আপনার বিজনেস পরিচালনার জন্য আপনি কি কি সমস্যা ফেস করছেন। আপনারা দেখুন, হয়তো আমরা পরের বক্তব্যে আমি বিস্তারিত বলবো যে আমরা এমন একটা, আপনারা যারা করছেন ব্যবসা প্রতিষ্ঠানের যারা গ্রাহক, আসলে আপনারা বিজনেস করছেন। আসলে পেট্রোবাংলার এই চেয়ারে বসে আমি কিন্তু সরকারের কর্মকর্তা নই, প্রকৃতপক্ষে আমিও বিজনেস করছি। এখন এই বিজনেসটা হলো মনোপলি বিজনেস, সরকারিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সেটা হলো গ্যাসের বিজনেস। যার ফলে আপনার বিজনেসের বিষয়টা আপনি দেখছেন, আমার বিজনেসটা আমাকে দেখতে হচ্ছে। আমার সরবরাহ যদি পর্যাপ্ত হতো তাহলে কিন্তু আপনার নতুন কানেকশন অথবা লোড বৃদ্ধি অন্য কোনো ক্ষেত্রে একেবারে রেস্ট্রিকশনের কোনো দরকার ছিল না। আমরা ইভেন আমাদের ম্যানেজার, তারপর ডিজিএম, জিএমদেরকে ক্ষমতা দিতে হবে, এটা এমনিরও দরকার ছিল না। কিন্তু যখন আমার সরবরাহ দিকে কিছুটা কম, তখন কিন্তু আমাদেরকে এটা রেস্ট্রিক্ট করতে হচ্ছে। সরবরাহ যখন পর্যাপ্ত হবে তখন কিন্তু ক্ষমতার বিকেন্দ্রীকরণ করে এখনও যদি আপনার কোনো ইকুইপমেন্ট কোনো বিন্যাস করছেন কিন্তু আপনার লোডে কোনো পার্থক্য নাই, তো এই ধরনের ক্ষমতাগুলো আমরা সহজে আমাদের নিচে লেভেলে দিয়ে দিতে পারি যে আপনি ইকুইপমেন্ট পরিবর্তন করবেন, ইফিসিয়েন্ট ইকুইপমেন্ট স্থাপন করবেন, কিন্তু এর কারণে লোডের কোনো পার্থক্য হবে না। তাহলে সহজে এই ক্ষমতা আমরা একেবারে আমাদের অঞ্চল ভিত্তিক দিয়ে দিতে পারবো। আমি চেক করে দেখব, যদি এটা না থাকে তাহলে এটা আমরা ক্ষমতা অর্পণ করে দিব, যাতে এটা এটা ডিজিএম বা অঞ্চলের যে কর্মকর্তা ডিএমডি আছে তারা এটা করে ফেলতে পারবে। কিন্তু লোডের যখন হয়, ইভেন অল্প একটু লোডে যখন পার্থক্য হয়, এখনকার সরবরাহের প্রেক্ষাপটে এটা কিছুটা কন্ট্রোল করতে হচ্ছে, কারণ আমরা তো নতুন কোনো গ্রাহককে দিতে পারছি না। একজন গ্রাহক যদি বেশি গ্যাস নিয়ে নেয় তাহলে আরেকজন গ্রাহককে আমরা নতুন গ্রাহক তৈরি করতে পারবো না এবং অন্য গ্রাহককে দিতে পারবো না। এই জন্য এই বিষয়টা আমরা চিন্তা করে অবশ্যই বিকেন্দ্রীকরণের চেষ্টা করব, যাতে আপনাদের আবেদন করে এটা নিষ্পত্তি করতে আপনারা দীর্ঘসূত্রের শিকার না হন। এরপরে দ্বিতীয় যে বিষয়টি আপনারা বলেছেন, অনলাইন নিষ্পত্তি করা, এটা অলরেডি আমরা তিতাসকে বলেছি। তিতাসের কিন্তু খুব শক্তিশালী একটা IT unit আছে। IT unit গোটা কাস্টমারের সকল তথ্য কিন্তু তারা ডিজিটালাইজ করে ফেলেছে। এখন অনলাইনে আবেদন গ্রহণ করে অনলাইনে নিষ্পত্তি করা খুব দ্রুত আপনারা ফলাফল পাবেন। তিতাস কাজ শুরু করে দিয়েছে। কিন্তু আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, ব্যবসায়ীদের প্রতি, শিল্প মালিকদের প্রতি, শিল্প গ্রাহকদের প্রতি, যে এত বৃদ্ধির পরেও আপনারা এই বৃদ্ধিটা গ্রহণ করেছেন, আপনার বিজনেসের সঙ্গে অ্যাডজাস্ট করেছেন এবং আপনারা খুব ভালোভাবে এটা পরিশোধ করছেন। কিছু সম্মানিত অল্প কিছু গ্রাহক ছাড়া শিল্প গ্রাহকরা কিন্তু পরিশোধ করছে ভালো। আমাদের নীতিমালায় কিন্তু বলা আছে গ্যাসের মূল্য যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনার জামানতটা বৃদ্ধি পাবে, আইনে বলা আছে এবং আইনে এটা আমরা দিতে বাধ্য। তারপরও আমরা ব্যবস্থাপনা পরিচালককে বলেছি যে যে গ্রাহকের এই জামানতটা দিতে খুবই আর্থিক সংকট আছে, তিনি আইন তো মান্য করতে পারবে না, তবে এটি মানবিকভাবে বিবেচনা করবে, সেই বিষয়টা কিন্তু তাকে বলা আছে। কারণ আইনে বলা আছে যে বৃদ্ধি পেলে আপনার এটা দিতে হবে, এটা আমরা কিন্তু মানবিকভাবে বিবেচনা করছি। আপনারা ব্যবসায়ী, সরকারের পক্ষ থেকে কিন্তু আমিও গ্যাস ব্যবসায়ী। এই দৃষ্টিকোণ থেকে যদি বলি, আমি একটা অদ্ভুত জিনিস নিয়ে কাজ করি, সেটা আপনারা কেউ কঠিন পদার্থ তৈরি করছেন, প্রোডাক্টের আপনি অর্ডার পাচ্ছেন, নির্দিষ্ট সময় উৎপাদন করে প্যাকেট করছেন, দেশে বা বিদেশে আপনার সরবরাহ করছেন কঠিন পদার্থ। আপনি যদি তরল পদার্থের বিজনেস করেন, সেটাও কিন্তু আপনার কি মোড়কজাত করছেন, বোতলজাত করছেন, করে নির্দিষ্টভাবে দেশীয় বা বিদেশি কাস্টমারকে সাপোর্ট দিচ্ছেন।